নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বহুদিন পর আপনাদের সামনে আবারও একটি ইলিশের অভিনব রেসিপি নিয়ে হাজির হয়েছি। বর্ষাকাল, ইলিশের মরশুম, বাঙালি যেন মেতে উঠেছে ইলিশ উৎসবে। তো আপনারা তো ঘরে ঘরে নানা রকম ইলিশ মাছের রেসিপি তৈরি করছেন, ভাপা, পোস্ত, সর্ষে, হরেক রকম সবজি দিয়ে ইলিশের ঝোল। এই রেসিপিটা বাদ যায় কি করে বলুন তো? মরিচ ইলিশের ঝোল, যৎ সামান্য উপকরণ আর নিমেষেই তৈরি অসাধারণ একটা রেসিপি। দেখুন, এক কেজি ওজনের ইলিশ মাছ গাদা পেটি আলাদা করে নিয়েছি। এখানে ছিল পাঁচশো গ্রামের মতন ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তার জন্য জাস্ট কয়েকটি উপকরণ: কাঁচা লঙ্কা বাটা, যেহেতু মরিচ ঝোল, রসুন বাটা রয়েছে এখানে এক চামচের মতন, এক চামচের মতন আদা বাটা, আর প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, আর ইচ্ছে মতন কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। একটা ডিপ ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এবারে কাঁচা মাছগুলো ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। মাছের যদিও বা একটু পেটে ডিম হয়েছে, ডিম আলা মাছের টেস্টটা একটু অন্যরকম হয়, ডিম ছাড়া মাছের টেস্ট কিন্তু আলাদা রকম হয়। যাই হোক, আর বলুন তো, গৃহিণীদের এই টাইমে গেস্ট এলে পরে বড্ড দম বন্ধকর ব্যাপার হয়ে যায়। এর থেকে সহজ সরল রেসিপি হতেই পারে না বন্ধুরা। দেখুন, সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণটা আর চার চামচের মতন কাঁচা সর্ষার তেল। ঝাঁঝালো একটা গন্ধ, কিন্তু আপনারা ভাববেন ইলিশ মাছ তো নিজের সুগন্ধের জন্য বাঙালির কাছে জনপ্রিয় একটা মাছ, যাকে আমরা মাছের রানী বলে থাকি। এখানে আদা রসুন বাটার দেওয়ার জন্য মাছের ফ্লেভারটাই বোধহয় নষ্ট হয়ে যাবে। না বন্ধুরা, আপনারা একবার অন্ততপক্ষে ট্রাই করে দেখবেন, একেবারে ইলিশ মাছের টুকরোগুলো যখন মুখে ভরবেন মনে হবে যেন মাখনের টুকরো খাচ্ছেন। আর ইলিশ মাছের এই রেসিপির থেকে একেবারে একটা মাখনের মতন গন্ধ বেরোবে। জাস্ট আপনাকে একটু প্রসেসটা ফলো করতে হবে। দেখুন, এবারে তো মাছ হাতের মাধ্যমে ভালো করে মাখিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে হাফ কাপের থেকেও কিন্তু কম পরিমাণে জল দিয়ে দিয়েছি। মাখো মাখো একটা রেসিপি হবে। তো এইভাবে সুন্দর করে দেখুন ফ্রাইং প্যানের মধ্যে ভালো করে মিক্স করে নিয়ে নর্মাল টেম্পারেচারে জাস্ট দশ মিনিটের জন্য রেখে দিতে হবে ঢাকা চাপা দিয়ে। তো আমি আপনাদেরকে একদম ঝটপট দেখিয়ে দিচ্ছি। আরও কয়েকটা বলেছিলাম যে কাঁচা লঙ্কা আপনারা অ্যাড করবেন নিজের ইচ্ছে মতন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আমি কিন্তু লঙ্কাগুলো এখানে চিড়ে দিইনি, আপনারা কিন্তু চিড়েও দিতে পারেন। এবার গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে জাস্ট আমি প্যানটা বসিয়ে দিলাম।
এখানে কিন্তু আমাকে ওপেন অবস্থায় রান্না করে নিতে হবে জাস্ট পাঁচ সাত মিনিটের মতন। দেখুন বলক উঠতে শুরু করবে, আর আপনাকে খেয়াল করতে হবে যে মাছগুলো যেন না ভাঙে, একেবারে আস্ত অবস্থায় থাকে। মাছ যদি ভেঙে যায় দেখতেও সুন্দর লাগবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। যার পাতে দিবেন সেও কিন্তু একটু অন্যরকম মানে ফিল করবে। জাস্ট গোটা দিলে পরে একটা অন্যরকম দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, সুস্বাদু মাছ, ব্যাপারটা একটু আলাদা রকম হয়ে যায়। এবার মিডিয়াম ফ্লেমটা আমি দিয়েছিলাম গ্যাসের। দেখুন বলক উঠতে শুরু করে দিয়েছে। জাস্ট মাছের পিসগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে। ইলিশ মাছের সবচেয়ে মজার ব্যাপার, অন্যান্য মাছ আপনি কাঁচা রান্না করে খেতে পারবেন না ঠিকই, কিন্তু এই মাছটিকে কাঁচাই বলুন ভাজাই বলুন, এ যেন এক অন্যরকম স্বাদে গন্ধে ভরপুর একটা মাছ। বাঙালির প্রত্যেকটা ইমোশনের সঙ্গে যেন এই মাছটা অন্যরকমভাবে জমে যায়। আর বলুন তো কি, একটা উৎসব উৎসব ফিলিংস, শরৎকালের আগমন, বর্ষাকাল, মানে এক অন্যরকম ব্যাপার। দেখুন কথা বলতে বলতে মাছটা কিন্তু ভালো করে কষিয়েও নিয়েছি, উল্টে পাল্টে নিয়েছি। এবারে কিন্তু কুক করা হয়ে গেছে, মাছটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো। আবারও আমি হাফ কাপের থেকে কম পরিমাণে জল দিয়ে পাঁচ মিনিটের জন্য জাস্ট ঢাকা চাপা দিচ্ছি। ঢাকা চাপাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবেও কিন্তু আপনাকে আরও পাঁচ সাত মিনিট কুক করতে হবে। যেহেতু মাছের পিসগুলো বেশ বড় বড় মোটা মোটা টাইপের করা হয়েছে, তার জন্য দেখুন আর কিন্তু আপনাকে কোনো মশলাপাতি অ্যাডই করতে হবে না। এখানে জাদু হচ্ছে টেম্পারেচারটার ব্যাপার। এক কখনো হাই ফ্লেম কখনো লো ফ্লেমে আপনাকে বেশ উল্টে পাল্টে মাছের পিসগুলো পরিপূর্ণভাবে কুক করে নিতে হবে। ইলিশ মাছ তো রান্না করতে বেশি সময় লাগে না। এই রেসিপিটা তৈরি করতে আপনার দশ থেকে বারো মিনিটের মতন লাগবে। আর ননস্টিকের কড়াই হলে কি নিচে লেগে যাওয়ার সম্ভাবনা একদমই নেই। জাস্ট একটু আপনারা একটু ঝাঁকিয়ে নেবেন। সবসময় মাছগুলো উল্টে পাল্টাতে যাবেন না, কারণ ভেঙে যাবে, যেহেতু খুব নরম মাছ হয়। জাস্ট এইভাবে একটু তা মানে ফ্রাইং প্যানটা ধরে ঝাঁকিয়ে নিলে পরেই মাছগুলো কিন্তু সুন্দর আস্ত অবস্থায় থাকবে এবং খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর বলুন তো কি, অতিথি আসলে পরে আপনি বসে গল্পও করতে পারবেন, সুন্দর করে কোম্পানিও দিতে পারবেন, গরম গরম ভাতও বসিয়ে দেবেন, সাথে এই ইলিশ মাছটির পদটি দেবেন, এক টুকরো মাছ, সামান্য একটু গ্রেভি, একটু কাঁচা লঙ্কা, উহ এ যেন অমৃতর সমান। তারপরে যদি ঝমঝমিয়ে বাইরে বৃষ্টি পড়ে তাহলে তো কোনো কথাই নেই, অসাধারণ একেবারে জমে যাবে। আপনারা কিন্তু পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন, বাসন্তী পোলাও, সাদা পোলাও, গরম ভাত, এ যেন এক অন্যরকম ফিলিংস। আপনারা তো তেল ভাপা নানা রকম রেসিপি ট্রাই করেছেন, তবে এই পদটি এই মরশুমে আপনার পাতে রাখুন, দেখবেন দিল খুশ হয়ে যাবে। আর যাকে খাওয়াবেন সে কিন্তু পঞ্চমুখে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে একেবারে।
যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা কমেন্ট করুন, আর যদি চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি কিন্তু আপনাদের সামনে এইভাবে নিত্য নতুন রেসিপি কিংবা কোনো ব্লগের মাধ্যমে হাজির হতে